প্রথম আলো, daily star, ছায়ানট, পরের দিন উদীচী এবং সারা বাংলাদেশে বিভিন্ন ভবন এবং প্রতিষ্ঠানে যে ভয়ঙ্কর আক্রমণ, হামলা এবং অগ্নিসংযোগ হয়েছে, অবিশ্বাস্য ঘটনা। এরকম না যে হঠাৎ করে একটা উত্তেজিত জনতা একটা প্রতিষ্ঠানে গিয়ে আগুন দিয়েছে। সাধারণভাবে আগুন লাগালে একটা ভবনের একটা এতগুলো তালার সকল কাগজপত্র, সকল দলিলপত্র, সকল তাদের যা যা প্রাতিষ্ঠানিক সম্পদ সমস্ত কিছু এইভাবে পুড়ে যাওয়ার কথা নয়। হাসিনা আমলের অন্যায়, দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, নির্বাচনকে নির্বাসনে পাঠানো সবকিছুর বিরুদ্ধে সবসময় সোচ্চার থেকেছেন। তাকে আওয়ামী লীগের দোসর বলে তার উপর আক্রমণ করা হয়েছে এবং সেই আক্রমণের পরে সেই বাহিনী ছায়ানটে গেছে। ছায়ানট শুধুমাত্র একটা সঙ্গীত ভবন নয়, এটা একটা ইতিহাসের অংশ। আপনারা জানেন ৬০ দশক থেকে এই অঞ্চলের মানুষ পাকিস্তানের যে আগ্রাসী তৎপরতা, বাংলাদেশের মানুষের উপর যে নির্যাতন এবং বৈষম্য, অপমান, বাঙালি সংস্কৃতি ধ্বংস করার কিংবা এই অঞ্চলের মানুষের সাংস্কৃতিক স্বকীয়তাকে ধ্বংস করার জন্য পাকিস্তানের যা কিছু আক্রমণ, সেটা মোকাবেলা করার জন্য এই দেশের বুদ্ধিবৃত্তিক জগৎ যেভাবে প্রতিরোধ তৈরি করেছিল, ছায়ানট ছিল তার অংশ। এই ছায়ানটের মধ্যে শুধুমাত্র সঙ্গীত শিক্ষা নয়, এখানে একটা শিশুদের স্কুল আছে, নালন্দা স্কুল আছে, এর মধ্যে গ্রন্থাগার আছে। এই সমস্ত কিছুকে, বাদ্যযন্ত্র, স্কুল সরঞ্জাম, স্কুলের যাবতীয় যে যা যা আয়োজন, সমস্ত কিছুকে ধ্বংস করা হয়েছে। পাকিস্তান আমলেরও আগের থেকে যে সাংস্কৃতিক ধারাবাহিকতা আন্দোলন চলছে, জনগণের মুক্তির জন্য সাংস্কৃতিক যে প্রতিরোধ, তার একটা শক্তিশালী অংশ হচ্ছে উদীচী। সেই উদীচী ভবনে আগুন দিয়ে ঐতিহাসিক যত দলিলপত্র, কাগজপত্র, বাদ্যযন্ত্র সমস্ত কিছু ধ্বংস করা হয়েছে। এবং পুরো আক্রমণগুলো দেখলে বোঝা যায় এটা উদ্দেশ্যহীন কতিপয় যুবকের হঠাৎ করে উচ্ছৃঙ্খল আচরণ নয়, এটা খুবই পরিকল্পিত একটা সন্ত্রাস আক্রমণ। যে যারাই ধ্বংসযজ্ঞ বা পরিকল্পিত আক্রমণ চালাচ্ছে তাদের পৃষ্ঠপোষকতা কিংবা সহযোগিতার ভূমিকায় রাষ্ট্র নেমেছে, সরকার নেমেছে। এই ভূমিকার কারণ কি? এই ঘটনাগুলো অবিশ্বাস্য, কিন্তু আকস্মিক নয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।